এই মুহূর্তে সব থেকে বড় খবর, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য এবার বিরাট বড় সুখবর। 15 থেকে 20 দিনের মধ্যেই সবাই পাবে মোবাইল কেনার টাকা। বিরাট বড় ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আর কিছুদিনের মধ্যেই তোমরা পেতে চলেছ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। তোমাদের সকলের প্রশ্ন একটাই, জুন মাস শেষ হতে আর মাত্র কিছুদিন বাকি, তাহলে কত তারিখে তোমাদের অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনার এই 10,000 টাকা ঢুকবে? তোমাদের এই প্রত্যেকের প্রশ্ন নিয়েই আজকের আমাদের বিশেষ ভিডিও। tab kenar taka কবে পাবে তোমাদের তারিখ জানাবো, পাশাপাশি তোমাদের কি করতে হবে ডিটেলসে জানাবো আজকের ভিডিওতে। তাই স্কুল কলেজের সমস্ত খবরের আপডেট পেতে এবং ট্যাবের সংক্রান্ত সমস্ত খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে রাখো, যাতে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা সংক্রান্ত সমস্ত আপডেট সববার আগে পাও। প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি যে বিগত বছরগুলিতে শুধুমাত্র ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার জন্য ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা দেওয়া হতো, কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে এবং লোকসভা ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, এবার থেকে class 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে উঠলেই দেওয়া হবে ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা। তাই তোমরা যারা class 11 এবং ক্লাস 12-এ পড়াশোনা করছো, তোমরা প্রত্যেকেই মোবাইল কেনার 10,000 টাকা পেতে চলেছো। যদি আমরা বিগত বছরের দিকে লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবে যে আগের বছরগুলিতে সেপ্টেম্বর মাস নাগাদ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়া হতো মোবাইল ফোন কেনার জন্য। তবে এবছর সেটা সম্পূর্ণ আলাদা। এবছর ঘোষণা করা হয়েছিল class 11 এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 2 থেকে 3 মাস আগেই ট্যাব কেনার যে 10,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, যাতে তোমরা সেই ট্যাব বা মোবাইলের মাধ্যমে পড়াশোনা করতে পারো। তাই তোমরা যারা একাদশ এবং দ্বাদশ অর্থাৎ class 11 এবং ক্লাস 12 পড়ছো, তোমরা কিছুদিনের মধ্যেই ট্যাবের টাকা পেতে চলেছো। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন, এর জন্য আমাদের কি করতে হবে? দেখো, এই প্রসঙ্গে জানিয়ে রাখি, তোমাদের স্কুল থেকে শীঘ্রই একটি ফর্ম তোমাদেরকে ফিল আপ করে জমা দিতে হবে, অথবা তোমাদের কাছ থেকে স্কুল কিছু ডকুমেন্ট এই মুহূর্তে চেয়ে নেবে। তবে তারপরেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাবে এবং সেই টাকা দিয়েই মোবাইল বা ট্যাব কিনে নিতে পারবে, যা সরাসরি মোবাইল পড়াশোনা কাজে ব্যবহার করতে পারবে। তো ঠিক কবে পাবে ট্যাবের টাকা? জুন মাস প্রায় শেষের পথে। যেহেতু আগেই ঘোষণা করা হয়েছিল এবছর 2 থেকে 3 মাস আগেই দেওয়া হবে ট্যাবের টাকা, তাই নিয়ম অনুযায়ী জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যেই তোমরা পেয়ে যাবে ট্যাব কেনার 10,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, তো এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তাই তোমাদের যাদের বন্ধুরা তোমাদের সাথে class 11 অথবা 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তোমাদের সকল বন্ধুদেরকে এই খবরটি অবশ্যই জানিয়ে দিও শেয়ার করার মাধ্যমে। আর এই রকমই সঠিক খবরের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই খবরটি শুনে তোমরা এতটুকুও খুশি হয়ে থাকলে অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক করে দিও। পরবর্তীতে ট্যাব সংক্রান্ত সমস্ত খবরের আপডেট পেতে নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে একেবারেই ভুলো না। আর তোমাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, কারণ তোমাদের জন্য কমেন্ট বক্স রয়েছে খোলা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও।